আমি 93 সালের রাজনীতি ঢুকছি। আমি 93 সালে আগে আমাকে সালাউদ্দিন আসিল এমপি, এই সালাউদ্দিন লাগে আমি ঘুরছি, আগে সালাউদ্দিন লাগে ঘুরছি, পরে ওখানে কাইটা আমরা এই ঢাকা 9-এ আইছি। আমরা কই থাকবা এই দূরের ভালো আমগো কাজ রয়েছি, আমগো এইটাই চলবো, আমগো আর কিছু লাগবো না।
16 বছর যে awami লীগ সরকার ছিল, আপনারা কিভাবে চলাফেরা করছেন, কিভাবে রাজনীতি
হ্যাঁ, আমি শুনেন, অনেক বাপের 60, 70, 80 বিঘা সম্পত্তি আছিল, এখানে বাইরেরা আমি খাসি, আমি বাইরেরা বাদবন্ধ কইরা লইয়া গেছে গা। আরে দুইটা বড়টা শুরু গেছে মইরা, আরে দেহ না আল্লাহর কাছে জবাব দে, জবাব দিবি। আরে আমি দাদা ওখানে বাচ্চা আছি, তুই আবার আমার লগে বিএনপিতে যোগ দিছিল আমার ছোটরা। আমি কই পরে গেলি বাসনের রাজনীতি আল্লাহ তো বাঁচাইলো না, ওরে লইয়া গেছে গা আল্লাহ, আল্লাহ বড় ভাই ছোট ভাই লইয়া গেছে গা। আমার অনেক কষ্ট দিয়া গেছে, এগুলি আমার কষ্ট জায়গা সম্পদ অনেক খাইয়া লাইছে। আমি যাই এইগুলি লাগে আজকে নামছি 93 সালে আমি এই বিএনপি করি। ওখানে আমার পাশে আমার ভাই বাবারা অংশ আমি তাহলে awami লীগ করছি। আর আমি বিএনপি করি না, awami লীগও করি না। আগে না আমি নিরহ আসি, তবে কার্যকলাপে আমি বিএনপি করি। বিএনপির নাম আছে, সুনাম, বিএনপির সুনাম। এটা আমার ঢাকা উত্তর, আমার তাজির চেয়ারম্যান আমার বাগিনা আছে, আমার এই বাগিনার দল, তাজির চেয়ারম্যানের বাগিনার দল। আমি এই বাগিনার দল অ্যাপ্লাই করছি। আজকে আমার বাগিনাই নাই, জীবিত নাই, বাগিনাই আজকে মাটির নিচে। আল্লাহ তাকে বাগিনারে মাফ করুক, আল্লাহ আমার বাগিনারে আল্লাহ তুমি আল্লাহ কাছে মাফ করুক। ঢাকা উত্তর তাজির চেয়ারম্যান নাম শুনছেন? হ্যাঁ আসিল চেয়ারম্যান। হ্যাঁ, এইবার কয়েকটা নিয়ে মিটিং করছে, আল্লাহ ফলার করে একদিন আল্লাহ বয়ে গেল গা। আর ফলার করে কাপড় চোপড় ব্যবসা করে দিছে। আজকে অনেক কষ্ট, আজকে আমার বাগিনা থাকলে অনেক দিত আমারে। আমি।